গভীর বন, তার ভেতরে ছোট্ট একটি ফনিমনসা গাছ। গাছটির মনে কিন্তু এক ফোঁটাও শান্তি নেই। আশেপাশে গাছেদের সুন্দর সুন্দর পাতা যতই সে দেখে, রাগে দুঃখে মনটা রি রি করে ওঠে। কি বিচ্ছিরি আর ছুচলো পাতা তার! সে সবসময় কেঁদে কেঁদে আফসোস করে।
ছি ছি ছি, এমন বরাত, পাতা সব যেন রে করাত, সরাত সরাত শব্দে জ্বালা ধরে, হু হু বর্ষা ফলক, খোঁচা দেয় রক্ত ঝলক, পলক পলক মনটা কেমন করে। হাই গো বনের পরী, নিয়ত তোমায় স্মরি, করুণা করো বাচ্চা গাছের পরে।
এমন সময় সে পথ দিয়ে যাচ্ছিল বনের পরী। ওর কান্না শুনে থমকে দাঁড়ালো সে, জিজ্ঞেস করলো,
কি হয়েছে গো আমার ছোট্ট ফনিমনসা গাছ, কাঁদছো কেন?
তুমি
We had no real reason to start Kanya. We were not doctors, two young entrepreneurs sitting in a small
তুমি এসেছো বনের পরী, তোমার পায়ে পড়ি, আমার এই বিতিকিচ্ছিরি পাতাগুলো তুমি পাল্টে দাও।
পাতা পাল্টাতে চাও? বেশ, কিরকম পাতা চাও তুমি বলো?
আমায় তুমি খুব সুন্দর সোনার পাতা করে দাও।
সোনার পাতা? বেশ, তথাস্তু।
বনের পরী এই বলে অদৃশ্য হয়ে গেল। আর কি আশ্চর্য, সেই মুহূর্তে বাচ্চা ফনিমনসা গাছের কাঁটা ভরা পাতা মিলিয়ে গিয়ে সেখানে গজিয়ে উঠল অজস্র ঝলমলে সোনার পাতা। বাচ্চা গাছটি তো মহা খুশি, আনন্দে ডগমগ। এমন সময় সেখানে উপস্থিত হলো কানে জবা ফুল গজা বাবরিওলা একদল ডাকাত। হারে রে হারে রে হারে রে হারে রে, লুটে পুটে খাই বারেক ধরিব যারে রে, মোদের সঙ্গে শক্তিতে কে বা পারে রে, হারে রে হারে রে হারে রে হারে রে। সহসা সেই জোয়ান ডাকাত দলের নজর পড়ল সোনার পাতা ভরা ছোট্ট ফনিমনসা গাছটির দিকে। আরে রে আরে রে আরে রে আরে রে, গাছটা নুয়েছে সোনার পাতার ভারে রে, ছিঁড়ে ছিঁড়ে নিয়ে বড়লোক হয়ে যারে রে, হারে রে হারে রে হারে রে হারে রে। বলতে দেরি আছে, কিন্তু নিতে দেরি নেই। নিমেষের মধ্যে ডাকাতেরা সব সোনার পাতা ছিঁড়ে নিয়ে পোটলা বেঁধে ওকে একেবারে ন্যাড়া করে রেখে দিল। আর তক্ষুনি কান্নায় ভেঙে পড়ল ছোট্ট ফনিমনসা গাছ।
আহা হা, হো হো, ও হো হো, আহা হা, ব্যথায় মরি, হাই গো বনের পরি, আবারও তোমায় স্মরি, করুণা করি বাঁচাও এসে মোরে।
আবার কি হলো গো তোমার ছোট্ট মেয়ে?
দেখো দেখো বনের পরি, চেয়ে দেখো ডাকাতেরা আমার কি হাল করে রেখে গেছে। সোনার পাতা আর চাই না।
তাহলে তুমি কি চাও?
এবার তুমি আমায় কাঁচের পাতা দাও।
কাঁচের পাতা? বেশ, তথাস্তু।
বনের পরী অদৃশ্য হওয়ার সঙ্গে সঙ্গে ছোট্ট ছোট্ট কাঁচের পাতায় ঝলমলিয়ে উঠল ফনিমনসা গাছের সারা অঙ্গ। সেই কাঁচের পাতার উপর সূর্যের কিরণ পড়ে রামধনু রং ঝিকিমিকি খেতে লাগলো। মৃদুমন্দ বাতাসের দোলা লেগে সুমধুর টুংটাং শব্দ হতে লাগলো। কিন্তু এমন সময় আকাশ দিয়ে ধেয়ে এলো দুর্দান্ত ঝড়।
হু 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 শ শ শ করে চলি মোরা দর্প ভরে, পবনের দুষ্টু ছেলে মোরা গো। পথ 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 ওড়াই পাতা, মট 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 ভাঙি মাথা, ছোট বড় গাছের আগা গোড়া গো। শ শ হু হু মট মট ঝনঝন, ওলট পালট করি যে মোরা, এই তো মোদের পণ। ঝনঝন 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 ঝনঝন।
ভয়ানক ঝড়ের কিছুক্ষণের মধ্যেই ফনিমনসা গাছের কাঁচের পাতাগুলি ধাক্কা খেয়ে খেয়ে গুঁড়ো গুঁড়ো হয়ে চারিদিকে ছড়িয়ে পড়ল। একসময় ঝড় থামল আর শুরু হলো বাচ্চা গাছের অঝরে কান্না।
হাই হাই বনের পরি, তোমারে আবার স্মরি, এসো গো তরা করি, করুণা করি বাঁচাও এসে মোরে।
আবার কাঁদছো কেন গো আমার ছোট্ট মেয়ে?
চেয়ে দেখো কি সর্বনাশ হয়েছে আমার। কাঁচ ফাঁচ আর চাই না, তুমি আমায় এবার পালং শাকের মতো সুন্দর সবুজ কচি কচি পাতা দাও।
বেশ, তথাস্তু।
পরী অদৃশ্য হতেই ছোট্ট ফনিমনসার গা ভরে দেখা দিল পালংয়ের মতো কচি নরম সবুজ পাতা। দেখলে চোখ জুড়িয়ে যায়, আহ কি শান্তি! ছোট্ট গাছটির এবার দেমাকে যেন মাটিতে পাই পড়ে না। মৃদুমন্দ বাতাসে হেলতে দুলতে লাগলো সে মজা করে। কিন্তু কি সর্বনাশ, একটা ছাগল এদিকেই আসছে যে!
ব্যা ব্যা ব্যা, যা কিছু পাই চিবিয়ে খায়, ঘুরে বেড়ায় ব্যা ব্যা গান গেয়ে গো। মোর কাছে সব লাগে মিষ্টি, ভগবানের বেবাক সৃষ্টি। যা কাছে পাই চিবিয়ে গিলি, জুতো থেকে পানের খিলি, পেটখানারে চাপ করি সব খেয়ে গো। ব্যা ব্যা ব্যা। ও মা, কি ভয়ানক, দয়া করো বাঁচাও আমায়। ব্যা ব্যা ব্যা, পালং পাতা, আগে তোমার মুড়াই মাথা, জিভে জল ঝরছে তোমারে পেয়ে গো।
তারপর কিছুক্ষণের মধ্যে ছাগলটা কচি কচি পালং পাতাগুলিকে কচকচ করে খেয়ে ফেলল। অবশেষে ছাগল চলে গেল।
কোথা গো বনের পরী, তোমারে আবার স্মরি, ঘাট হয়েছে কানে ধরি, করুণা করি বাঁচাও এসে মোরে।
শোনো গো আমার ছোট্ট মেয়ে, আমি কাছ থেকে সব সচক্ষে দেখেছি। নিজের অবস্থা আর নিজের চেহারা নিয়ে যে সন্তুষ্ট না থাকে তার তোমার মতোই দুরবস্থা হয়, বুঝলে? শিক্ষা কিছু হয়েছে কি? এবার বলো কি চাও?
আর কিছু চাই না বনের পরী, খুব শিক্ষা হয়েছে আমার। আমায় আমার ওই কাঁটা ভরা ছুচলো পাতায় ফিরিয়ে দাও দয়া করে, সেই আমার শতগুণের ভালো। এই ন্যাড়াহার ঝিরঝিরে চেহারা আমি আর সইতে পারছি না।
এই তো সুবুদ্ধি হয়েছে তোমার। বেশ, তাই হোক, তথাস্তু।
দেখতে দেখতে ফনিমনসার গায়ে তার নিজের রসভরা মোটা পাতা হয়ে গেল। আর কখনো সে মিছে বায়না করেনি।